নমস্কার, Revsportz Bangla র পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আর এই মুহূর্তে এই ভিডিওতে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব, যেটা শুনে আপনারা হয়তো কিছুটা হলেও স্বস্তি পাবেন, কারণ আমরা সকলেই তো একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছি। ভারতের ফুটবল সমর্থকরা, ভারতীয় ফুটবলাররা যারা আইএসএল এ খেলে, সুতরাং তারা সকলেই কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে এক্স্যাক্টলি কবে আইএসএল শুরু হবে, কারণ সেটা ডিপেন্ড করছে এআইএফএফ তাদের কমার্শিয়াল রাইটের জন্য, আইএসএল এর জন্য কমার্শিয়াল রাইটের জন্য যে টেন্ডারটা তারা ফ্লোট করবে, সেটা কারা, কোন কোম্পানি সেই টেন্ডারটা কিনবে, কত বছরের জন্য কিনবে, এবং সেটার উপরে ডিপেন্ড করছে আইএসএল কবে থেকে শুরু হবে। সেটার জন্য আমাদেরকে একটু পিছনে যেতে হবে, তার কারণ সুপ্রিম কোর্টকে একটা জয়েন্ট প্রপোজাল সাবমিট করেছিল এআইএফএফ এবং এফএসডিএল। এফএসডিএল এর সাথে এআইএফএফ এর যেই এমআরএ অ্যাগ্রিমেন্ট ছিল সেটা শেষ হওয়ার কথা এই চলতি বছরের ডিসেম্বর মাসে, কিন্তু তার আগেই এফএসডিএল ইন্ডিয়ান ফুটবলের স্বার্থে তারা সেই চুক্তি শেষ করে দেয় এআইএফএফ এর সাথে, এবং তারা এআইএফএফকে অ্যালাউ করে, এআইএফএফকে ফ্রিডম দেয় যাতে তারা ফ্রেশ বিড করতে পারে কমার্শিয়াল রাইটের জন্য, তারা ফ্রেশ বিড অ্যালাউ করতে পারে। আর সুপ্রিম কোর্টও কিন্তু সেটা মেনে নেয়। সুপ্রিম কোর্ট যেই নির্দেশ দিয়েছিল এআইএফএফকে যে তারা আসন্ন আইএসএল এর জন্য তারা fresh bid, fresh tender float করবে এবং তাদের কমার্শিয়াল রাইটটা যেই কোম্পানি কিনবে সেই কোম্পানির সাথে ডিল করে তারা আইএসএল অর্গানাইজ করতে পারবে। এবং কয়েকটা চেঞ্জেসও হয়েছে কিন্তু নতুন, according to the new constitution কয়েকটা চেঞ্জেসও হয়েছে। যেমন গত দশ বছরে আমরা দেখেছি এফএসডিএলকে রান করতে পুরো আইএসএলটাকে, কিন্তু এবার আর সেটা কিন্তু অ্যালাউ করা হবে না। এবার কিন্তু এআইএফএফকেই কিন্তু নিজে থেকে আইএসএল রান করতে হবে। অবশ্যই তাদের কমার্শিয়াল পার্টনার থাকবে, কিন্তু লিগ কিন্তু রান করতে হবে এআইএফএফকে, যেটা বেশিরভাগ দেশেই কিন্তু লিগেই কিন্তু যেটা দেখা যায়। এবার এই মুহূর্তে আমি যেটা বললাম, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, সেটি হলো আপনারা যখন শুনেছিলেন যে এবার নতুন এমআরএ অ্যাগ্রিমেন্ট, মানে অর্থাৎ এই আইএসএল করানোর জন্য যে কমার্শিয়াল রাইটের জন্য যে টেন্ডার ফ্লোট করবে এআইএফএফ, সেই টেন্ডার কোন কোম্পানি কিনবে? আদৌ কি ভারতে আর কোনো কোম্পানি রয়েছে যারা interested to invest in Indian football? আমরা গত দশ বছর ধরে এফএসডিএলকে আমরা দেখে এসেছি, my bad, গত পনেরো বছর ধরে আমরা এফএসডিএলকে দেখে এসেছি ইন্ডিয়ান ফুটবলে ইনভেস্ট করতে। সুতরাং সুপ্রিম কোর্টে সেই হিয়ারিংয়ের পর আমাদের সেটাই চিন্তার বিষয় ছিল যে নতুন টেন্ডার কি আদৌ কোনো কোম্পানি বা কোনো ইনভেস্টার রয়েছে যারা কিনবে সত্যি এফএসডিএল ছাড়া? তো এখন এই মুহূর্তে কান পাতলে যা শোনা যাচ্ছে, সূত্র মারফত যা শোনা যাচ্ছে, সেটি হলো আইএসএল এর কিন্তু ইন্টারে আইএসএল এ কিন্তু ইন্টারেস্ট রয়েছে এখনো এফএসডিএল এর। মানে এটা একেবারেই নয় যে F S D L are not interested, F S D L are still interested to invest in Indian football. তার মানে হচ্ছে এআইএফএফ যখন তাদের নিউ টেন্ডার যখন ফ্লোট করবে, তখন কিন্তু আপনারা দেখতেই পারেন যে সেই টেন্ডারের জন্য বিড করতে বিড করবে হয়তো এফএসডিএল। একদমই ঠিক, এখন এটাই শোনা যাচ্ছে সূত্র মারফত যে এফএসডিএল এর ইন্টারেস্ট রয়েছে। তারা ইন্ডিয়ান ফুটবল থেকে সরে দাঁড়াতে একেবারেই চায় না, তারা ইন্ডিয়ান ফুটবলে ইনভেস্ট করতে চায়। এবার যেটা দেখার বিষয়, ক বছরের কন্ট্রাক্ট সাইন করানো হয়, কারণ গতবারে যে এমআরএ এগ্রিমেন্ট যেটা চুক্তি হয়েছিল সেটি পনেরো বছরের জন্য হয়েছিল। আর এবারও এফএসডিএল যদি বিড করে, তাদের যে ইন্টেন্ট তাদের যে ইন্টেন্টটা সেটা হচ্ছে লং ইয়ার্সের জন্য কন্ট্রাক্ট করতে, অ্যাটলিস্ট পাঁচ বা দশ বছরের কন্ট্রাক্ট করতে চায় কিন্তু এফএসডিএল। সুতরাং এটা কিন্তু একটা ভালো খবর ইন্ডিয়ান ফুটবলের জন্য যে এফএসডিএল এর যে একেবারেই ইন্টারেস্ট নেই to invest in Indian football সেটা কিন্তু নয়। F S D L are very much interested. খুব শীঘ্রই এআইএফএফ তাদের সেই কমার্শিয়াল রাইটের জন্য টেন্ডার ফ্লোট করবে এবং তখন খুব একটা আমরা অবাক হব না যদি আমরা এফএসডিএলকে আবার ঘুরে সেই কমার্শিয়াল রাইটের জন্য বিড করতে দেখি। সুতরাং আইএসএল এর নিয়ে আইএসএল নিয়ে যে আনসার্টেনিটি সেটা খুব সম্ভবত খুব শীঘ্রই কাটতে চলেছে। এটা খুবই একটা খুশির খবর, খুবই একটা স্বস্তির খবর ভারতীয় ফুটবলের সাথে যা যা রিলেটেড রয়েছে, প্লেয়ার থেকে শুরু করে ব্যাকরুম স্টাফ, কোচেস এবং ফুটবল সমর্থকরা, তাদের জন্য কিন্তু একটা ভালো খবর যে F S D L are very much interested to invest in Indian football, যেটার মানে হলো এআইএফএফ যে টেন্ডার ফ্লোট করবে সেটা জন্য কিন্তু এফএসডিএলও বিড করতে চলেছে। এই মুহূর্তে কিন্তু এটাই শোনা যাচ্ছে যে এফএসডিএল এর ইন্টারেস্ট রয়েছে। এবং এটার সাথে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনার সাথে শেয়ার করব, সেটা আপনাকে কিন্তু খুব একটা স্বস্তি দেবে না, সেটা হয়তো একটা আপনাকে খারাপ লাগবে শুনতে। সেটি হলো কলকাতা থেকে নেক্সট ইয়ার আমরা খুব সম্ভবত দুটি ক্লাবকেই এই মুহূর্তে অ্যাজ অফ নাও আমরা খুব সম্ভবত দুটি ক্লাবকেই পার্টিসিপেট করতে দেখবো আইএসএল কে আইএসএল এ। কারণ গত বছর আমরা যেটা দেখেছি তিন প্রধানকেই পার্টিসিপেট করতে, East Bengal, Mohun Bagan and Mohammedan. But গত বছর ধীরে ধীরে মোহামেডানের আইএসএল খেলার যে আশা সেটা কিন্তু ক্ষীণ হয়ে আসছে, কারণ এখনো পর্যন্ত কিন্তু মোহামেডান তাদের ইনভেস্টার তাদের ইনভেস্টার এখনো পর্যন্ত কিন্তু ঠিক করতে পারেনি to play in the upcoming I S L. এমন নয় যে ক্লাব চেষ্টা করেনি, ক্লাব কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমরা বেশ কয়েকটা কোম্পানির নামও শুনেছি এবং তার মধ্যে আরও একটি কোম্পানির নাম যার সাথে লাস্ট কয়েক মাস ধরে কিন্তু তাদের কথাবার্তা চলেছে, কিন্তু শেষমেশ সেই ডিলটা কিন্তু সেই ডিলটা কিন্তু ক্লোজ করতে ব্যর্থ হয়েছে মোহামেডান। সুতরাং অ্যাজ অফ নাও এই মুহূর্তে দাঁড়িয়ে Mohammedan to play in the I S L seems very very unlikely. R at the same time এফএসডিএলও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে মোহামেডানকে নিয়ে, কারণ রিসেন্টলি আমরা যেটা শুনতে পেরেছি, যেটা জানতে পেরেছি সেটি হলো আসন্ন সুপার কাপে মোহামেডান পার্টিসিপেট করছে ঠিকই, কিন্তু এফএসডিএল এআইএফএফকে ইনফর্ম করেছিল to pull them out of the upcoming Super Cup। যেহেতু মোহামেডানের এই যে ফাইন্যান্সিয়াল যেই প্রবলেমগুলো রয়েছে, প্লেয়ারদের স্যালারি ডিউ, এরকম আরও অনেক প্রবলেম রয়েছে related to the financial status, সেটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে এফএসডিএল এবং সেই কারণে তারা ইনফর্ম করেছিল এআইএফএফকে যাতে আসন্ন সুপার কাপে পার্টিসিপেট করতে না দেওয়া হয় মোহামেডানকে। এবং সেটার জন্য আজকের মিটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে এআইএফএফ এর একটি মিটিং রয়েছে, গুরুত্বপূর্ণ মিটিং আসন্ন সুপার কাপ নিয়ে। আর সেখানেই মোহামেডান কিন্তু গ্রিন সিগন্যাল পাবে to play in the upcoming Super Cup, খুব সম্ভবত যা আমরা জানতে পেরেছি। তারপরেই মোহামেডান আসন্ন সুপার কাপের জন্য তারা প্রস্তুতি শুরু করবে, কিন্তু আসন্ন আইএসএল এ মোহামেডানের খেলার আশাটা কিন্তু খুবই ক্ষীণ হয়ে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ এখনও তারা ইনভেস্টার ঠিক করতে পারেনি এবং at the same time F S D L কিন্তু বসে নেই, এফএসডিএল কিন্তু বসে নেই। এফএসডিএল তারা এআইএফএফ এর কমার্শিয়াল রাইটের জন্য বিড করবে, কমার্শিয়াল রাইটের টেন্ডারের জন্য বিড করবে, সেটা ধরেই কিন্তু তারা প্ল্যান করে এগোচ্ছে এবং সেই কারণে তারা আরেকটি ক্লাবের সাথেও কিন্তু একটি মিটিং করেছে as a replacement for Mohammedan. যেহেতু মোহামেডানের ইনভেস্টার প্রবলেম এখনও সলভ হয়নি, সেই কারণে এফএসডিএল আরেকটি ক্লাবকে কিন্তু দেখছে as a replacement for them. Already আপনারা জানেন যে Inter Kashi have qualified for the I S L. Next year আপনারা নতুন ক্লাব অ্যাজ আ নতুন ক্লাব ইন্টার কাশিকে আমরা দেখতে চলেছেন আইএসএল এ, কিন্তু এর সাথে আরও একটি ক্লাবকে যদি আপনারা দেখেন খুব একটা অবাক হওয়ার কিছু নেই। মোহামেডানের জায়গায় আরও একটি ক্লাব, খুব সম্ভবত চার্চিল ব্রাদার্স, তারা কিন্তু ট্রাই করছে to play in the next I S L. আপনারা সকলেই জানেন যে লাস্ট I লিগের রানার্স আপ কিন্তু চার্চিল ব্রাদার্স। সুতরাং যদি নিয়ম মাফিক বলেন তাহলে Churchill Brothers don't deserve to play in the I S L, but Churchill Brothers তারা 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 কিন্তু they have expressed interest to play in the upcoming I S L এবং সেটার কারণে তারাও কিন্তু অলরেডি চেষ্টা চালাচ্ছে। অলরেডি একটা মিটিং হয়েছে খুব সম্ভবত, যেটা শোনা যাচ্ছে এফএসডিএল এবং চার্চিল ব্রাদার্সের ক্লাব ম্যানেজমেন্টের সাথে একটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের সেই মিটিং ওয়াজ বিট ফ্রুটফুল, যেটা জানা যাচ্ছে, বেশ পজিটিভ ডিসকাশন হয়েছে সেই মিটিংয়ে। কিন্তু চার্চিল ব্রাদার্সের যদি আপনারা জিজ্ঞেস করেন, নিজস্ব কিন্তু সেরকমভাবে ফাইন্যান্সিয়াল ব্যাকিং নেই to play in the I S L. যদি আইএসএল এ খেলতেই হয় চার্চিল ব্রাদার্সকে কিন্তু একটা ইনভেস্টার জোগাড় করতে হবে, একটা ইনভেস্টারের ব্যাকআপ নিয়ে তবেই কিন্তু এফএসডিএল তাদেরকে অ্যালাউ করবে আইএসএল এ। অ্যাজ অফ নাও যে জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের খেলার চান্স খুবই কম ইন the upcoming I S L. তাদের রিপ্লেসমেন্ট হিসেবে চার্চিল ব্রাদার্সের সাথে একটি বৈঠক হয়েছে এফএসডিএল এর, কিন্তু এটা পুরোটাই ডিপেন্ড করে যদি চার্চিল ব্রাদার্স একটা ইনভেস্টার জোগাড় করতে পারে তবেই। সুতরাং যেটা কারণ সেটি হলো ফাইন্যান্সিয়াল ব্যাকআপ ছাড়া এফএসডিএল কোনো ক্লাবকেই খেলতে দিতে চাইছেন না আইএসএল এ। নেক্সট আইএসএল আমরা ইন্টার কাশিকে দেখবো, এটুকুনি কনফার্ম। তাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস খুবই ভালো, তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ বেশ ভালো, এমনকি তারা নেক্সট দশ বছর তাদের আইএসএল খেলতে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু চার্চিল ব্রাদার্স গোয়া থেকে আরেকটি ক্লাব এফসি গোয়ার পর তারাও চেষ্টা চালাচ্ছে to play in the next I S L. সুতরাং এই গুরুত্বপূর্ণ আপডেটগুলোই ছিল আপনাদের সাথে শেয়ার করবার। আপনার কি মতামত আমি জানতে চাইবো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।